হ্যালো বন্ধুরা, আমার general knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করা যাক। শাল কী ধরনের বৃক্ষ? উত্তর পর্ণমোচী বৃক্ষ। টোডা উপজাতি কোথায় দেখতে পাওয়া যায়? উত্তর নীলগিরি পাহাড়গুলোয় বসবাস করে। রিজার্ভ ব্যাংক জাতীয়করণ করা হয় কত সালে? উত্তর উনিশশো উনপঞ্চাশ সালে। শ্রীমতী দ্রৌপদী মুর্মু কততম রাষ্ট্রপতি? উত্তর পনেরোতম রাষ্ট্রপতি। বিশ্ব পোলিও দিবস কত তারিখ পালন করা হয়? উত্তর চব্বিশে অক্টোবর। কোন গাছ মানুষের সাথে কথা বলে? উত্তর তুড়িচণ্ডাল গাছ। কোন গাছ সবসময় কাঁদে? উত্তর লরেল গাছ। কোন গাছ একবার ফল দিয়ে মারা যায়? উত্তর কলা গাছ। সালোক সংশ্লেষের সময় উদ্ভিদ কি ত্যাগ করে? উত্তর অক্সিজেন। সূর্যের প্রখর উত্তাপেও গরম হয় না কোন জিনিস? উত্তর গাছের পাতা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, share, comment করে দেবেন এবং subscribe করতে ভুলবেন না।